হ্যালো, আসসালামু আলাইকুম। সূর্যের আলো থেকে যে আমরা ভিটামিন ডি পাইলাম, সেই ভিটামিন ডির যদি অভাব হয় তাহলে আমাদের বডিতে কি হয়? বডিতে দুইটা রোগ হয়। এর মধ্যে একটা রোগ নিয়ে আজকে আলোচনা করবো। যে রোগটা হয় বড়দের হয় হচ্ছে হলো অস্টিওম্যালাসিয়া, ছোটদের হচ্ছে rickets। আজকে ছোটদের নিয়ে কথা বলবো, কি কি ফিচার পাবো আমরা, ছবিতে আমি সব দেখাই দিব। প্রথমত যে ফিচারটা পাবো সেটাই সবচেয়ে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে বোলেক্স, পা থাকবে ধনুকের মতো বাঁকা, পায়ের ধনুকের মতো বাঁকা থাকবে। এবং এটা কোন জায়গায় হবে? হাঁটুর জয়েন্টে বাঁকাটা থাকবে, হাঁটুর জয়েন্ট থেকে পায়ের নিচ দিকে একটা গ্যাপ থাকবে। এই ফিচারটা সবচেয়ে বেশি পাওয়া যায়। আরেকটা হচ্ছে, এখন উপরে চলে যাই, একদম আমাদের মাথার তালুতে সফট একটা অংশ থাকে বাচ্চাদের, দেখবেন এটা নর্মালি ক্লোজার হয়ে যায়, সর্বশেষ যদি হয় তাও আঠারো মাসের মধ্যে ক্লোজার হয়। এদের দেখা যায় আঠারো মাস না, আরো বেশি সময় থাকে ক্লোজার হতে, সময় বেশি নেয়, কারণ ক্যালসিয়ামের ঘাটতি থাকে। আর কি থাকবে? দাঁত দেরিতে উঠবে, দাঁত থাকবে দুর্বল, কপালের দিকের হাড় থাকবে উঁচা, এটাকে বলি আমরা bulging of the frontal bone. এটা একটা ফিচার তাদের পাবো। তাদের বুকটা হবে একটা অদ্ভুত শেপের, এটাকে বলা হয় পিজিয়ন চেস্ট, মানে হচ্ছে অনেকটা কবুতরের মতো থাকবে তার বুকটা। এবং এই ফিচারটা আমরা কিভাবে বুঝবো? এই ফিচারটা বুঝবো হচ্ছে যে নর্মাল মানুষের যে চেস্ট থাকে তার চেয়ে বুকটা থাকবে উঁচা। এবং এই বুকে আরো দুইটা গুরুত্বপূর্ণ ফিচার আমরা পাবো। নাম্বার ওয়ান যে ফিচারটা আমরা পাবো সেটা হচ্ছে যে এদের থাকবে রিকেটিক রোজারি বলে একটা টার্ম বলি আমরা। সেটা হচ্ছে যে জায়গায় পাঁজরের হাড় আর পাঁজরের যে আমাদের এই কার্টিলেজিনাস পার্ট আছে যেই জায়গায় যুক্ত হয় ওই জায়গাটায় গোল গোল কিছু প্রমিনেন্ট ফিচার থাকবে, অর্থাৎ অনেকটা গোল গোল বলের মতো দেখা যাবে, এটাকে বলা হয় রিকেটিক রোজারি। আর আরেকটা জিনিস থাকবে সেটা হচ্ছে হ্যারিসন সালকাস। হ্যারিসন সালকাসটা কি? হ্যারিসন সালকাসটা হচ্ছে এই বুকের পাঁজরের নিচের দিকে একটা ডাবা অংশ থাকবে, এটাকে বলা হয় হ্যারিসন সালকাস। এই কয়েকটা ফিচার আমরা এদের বুকে পাচ্ছি। পেটটা একটু মোটা হবে, পেন্ডুলাস অ্যাবডোমেন হবে, তুলনামূলক একটু মোটা থাকবে, এবং হাতের পায়ের বা অন্যান্য যে জয়েন্টগুলো আছে জয়েন্টগুলো থাকবে ফোলা। এই ফিচারগুলো থাকে হচ্ছে একটা রিকেটিক মানে রিকেটের পেশেন্টের, যাদের rickets আছে এই বাচ্চাদের। এখন প্রশ্ন হচ্ছে থাকলে আমি কি করব? আমার ভিটামিন ডি সাপ্লিমেন্টেশন করতে হবে, আমি কি নিজে নিজে করব? না, এই ক্ষেত্রে অবশ্যই শিশু রোগের একজন ডাক্তার অথবা একজন এমবিবিএস কে আপনার দেখাইতে হবে, কারণ ওর জন্য কতটুকু ডোজ দরকার সেটা ডাক্তার ডিসাইড করে দিবে। বেশি খাইলে কি সমস্যা আছে? ভিটামিনে তো খুব একটা সমস্যা হওয়ার কথা না, কিন্তু না, ভিটামিন ডি যদি আপনি বেশি খান তাহলে আপনার ভিটামিন ডি টক্সিকেশন হতে পারে এবং সেটা কিন্তু অনেক সিরিয়াস, যদিও রেয়ার কেস, কিন্তু হইলে সেটা খুব সিরিয়াস ইফেক্ট করে বডিতে। তাই এই চিকিৎসা নিজে দেওয়া যাবে না, এটা ডাক্তারের মাধ্যমে আপনাকে নিতে হবে। ধন্যবাদ।